আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার চ্যানেলের পক্ষ থেকে শীতের সকালে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আপনারা এখন যে ভিডিওটি দেখছেন সেটা হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অন্তর্গত
নারীমন্ত্রী সুপার মার্কেট, বড় ভাঙ্গা নারী
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অন্তর্গত যাত্রাবাড়ি থানাধীন যাত্রাবাড়ি থানাধীন
আগামীকাল সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত
কাজলা নয়ানগর, কাজলা শেখদি নয়ানগর।
পরীক্ষা করা হবে।
এটি কাজলা স্ট্যান্ড থেকে একটু দক্ষিণে নয়ানগর এলাকা। চমৎকার পজিশন এবং চমৎকার লোকেশনে দেড় কাঠার ওপর ছয়তলা ফাউন্ডেশনকৃত, চারতলা কমপ্লিট। কমপ্লিট that means ভিতরের এবং বাহিরের যে আস্তর এবং টাইলস বা রং এগুলোর কাজ বাকি রয়েছে। শুধু চারতলা পর্যন্ত ছাদ দেওয়া এবং গাঁথনি করা, ফ্লোর টাইলস এবং আস্তর, রং এবং অন্যান্য ম্যাটেরিয়ালস লাগানো বাকি রয়েছে। তো এমস্ত অবস্থায় ভদ্রলোক বাড়িটি বিক্রয় করিবেন। যদি কারো কেনার মতো ইচ্ছে থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। বাড়িটি অত্যন্ত পছন্দনীয় একটি জায়গা, কর্নার একটি প্লট, উভয় রাস্তা বারো ফুট, দক্ষিণমুখী একটি রাস্তা সেটাও বারো ফুট এবং পূর্বমুখী একটি রাস্তা সেটাও বারো ফুট, এবং একটি অত্যন্ত ঘনবসতি এলাকাপূর্ণ একটি জায়গা। এটি শেখদি নয়ানগর, যে বউবাজার নামে পরিচিত, বউবাজারের একেবারে সন্নিকটে একটি অত্যন্ত ঘনবসতিপূর্ণ এলাকা এবং ভাড়াটিয়ার যথেষ্ট চাহিদা রয়েছে। বাড়িটি দেড় কাঠার উপরে রাজউকের অনুমোদিত সিটি পাইলিং, ছয়তলা ফাউন্ডেশন, চারতলা পর্যন্ত যেভাবে বর্ণনা দিয়েছি ঠিক তেমনিভাবে করা আছে। বাড়িটি রাস্তা থেকে যথেষ্ট পরিমাণে উঁচু রয়েছে। তো প্রিয় ভাই বোনেরা, যদি ক্রয় করার মতো কারো সামর্থ্য থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। বাড়িটির আস্কিং প্রাইস এক কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা। বাড়িটির আস্কিং প্রাইস এক কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা। যদি ক্রয় করার মতো ইচ্ছে থাকে তাহলে অবশ্যই ফোন দিবেন, কেউ মেসেজ দিবেন না, মেসেজ পড়ার মতো সুযোগ।